আজকে সকালে ব্রেকফাস্টে বানিয়ে নিলাম পাউরুটি দিয়ে হেলদি এই নাস্তাটি। এই নাস্তাটি সকালে ব্রেকফাস্টে সহজেই বানিয়ে নিতে পারবেন। এরকম হেলদি নাস্তাটি বাচ্চাদের টিফিন বক্সে আপনারা দিতে পারেন। আমি আগে থেকে একটা টমেটো কুচি করে রাখছি, সাথে একটা পেঁয়াজ কুচি করে নিচ্ছি, মরিচ কুচি করে নিচ্ছি তিন চারটা। এই রেসিপিটা বানানোর জন্য চারটা পাউরুটি আর একটা মুরগির ডিম লাগবে। খুব সহজেই ঘরোয়া উপকরণ দিয়ে আপনারা কিন্তু এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারেন। এই রেসিপিটা বানাতে সময়ও কিন্তু অনেক কম লাগে। প্রথমে একটা বাটিতে আমি ডিম ভেঙে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণে লবণ। লবণটা আমি দিয়ে দিচ্ছি স্বাদ বাড়ানোর জন্য। দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু কম চিনি। এবার আমি চা চামচ দিয়ে দিয়ে দিচ্ছি ছয় চামচ ময়দা। এখানে ময়দা বা আটা ব্যবহার করতে পারেন আপনারা। সবার বাসায় হাতের কাছে ময়দাই আগে থাকে, তাই আমি এখানে ময়দাই ব্যবহার করলাম। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো কুচি, পেঁয়াজ কুচি, মরিচ কুচি। এবার অল্প অল্প করে পানি দিয়ে হ্যান্ডউইস্ক দিয়ে ভালোভাবে সবকিছু মিক্স করে নিব। এইখানে কিন্তু বেশি পানি ব্যবহার করতে হবে না, অল্প করে পানি দিলেই হয়ে যাবে। শুধু এই ব্যাটারটা পাতলা করার জন্য পানি ব্যবহার করতে হবে। দেখতেই পারছেন আমার এই ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। এবার এই ব্যাটারে আমি পাউরুটি দিয়ে দিব। পাউরুটির ওপর এই ব্যাটারটা ভালোভাবে ভরিয়ে তাওয়াতে ঘি দিয়ে ভেজে নিব। আমি এখানে রাঁধুনি প্রিমিয়াম ঘি ব্যবহার করেছি, চাইলে কিন্তু আপনারা তেল দিয়েও ভেজে নিতে পারেন।
পাউরুটির ওপর এরকম হালকা গোল্ডেন কালার চলে আসলে পারবেন পাউরুটি কিন্তু ভাজা হয়ে গেছে।
বুঝতে এক
একে একে সবগুলো পাউরুটি আমি এইভাবে ভেজে নিয়েছি।
আর এগুলো
ভাজার পরে পাউরুটিগুলো কানি কোনোভাবে কেটে ডিজাইন করে নিয়েছি।
এরকম
এরকম সুন্দর করে কেটে ডিজাইন করে পরিবেশন করলে কিন্তু খাবারটা খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। এই হেলদি ব্রেকফাস্টটা খেতে কিন্তু আসলেই অনেক মজাদার হয়েছিল। বাসায় মেহমান আসলে এইরকম নাস্তা বানিয়ে দিলে সবাই কিন্তু অনেক খুশি হবে।
আর।
এই হেলদি নাস্তাটা কিন্তু বাচ্চাদের টিফিন বক্সে বানিয়ে দিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।